ভাইয়া তুমি যদি চেষ্টা করো বদলাইতে পারবে তুমি দেখো একটু ভালো হয়ে দেখ একটু চরিত্রবান হইয়া দেখো আমি আবারও বলি দোস্ত সমবয়সীদের আড্ডা নিজের পরিচয় খুঁজে পাইবা না সমবয়সী বন্ধু এক ক্লাসের এক সাইজের এক না এরা কোনোদিন আলোর পথ দেখায় না খুবই কম খুব কম সমবয়সী নষ্ট করে দেয় এজন্যই সর্বযুগে আল্লাহ তালার নিজাম যে আল্লাহ নিজে বোঝে আমার বান্দা অনুসরণ করো তাকে আমি আল্লাহর দিকে ঝুঁকে আছে যে আমার বন্দিগি যে করছে তোমার চাইতে বড় তোমার চাইতে আল্লাহ তোমার চাইতে মোত্তাকি তোমার চাইতে ভালো নামাজি তোমার চাইতে বেশি চরিত্রবান তার এরকম বড় কাউকে তুমি অনুসরণ করো তাইলেই জীবনে তুমি আলোর পথ পাইবে সমবয়সী না এগুলো তোমার মোবাইলে অশ্লীল ছবি তার মোবাইলে উলঙ্গ ছবি তে তোমারটা তারে দেখাইব তোমারটা হ্যাঁ হে দেখবো এই কাম সেই কাম আমার পরিচিত এক এলাকা আছে ওই এলাকায় আরো কিছুদিন আগে তিন গ্রাম নিয়া বিশাল মারামারি হয়েছিল এই মারামারির বস্তু হলো বিষয় হলো মেম্বার চেয়ারম্যান মিলা মেল হয়েছিল বিরাট দুই চার বার বিষয় কি ছেলে তিন মেয়ের সাথে প্রেম করে আরেক ছেলে তারে বলছে দোস্ত তুই তোর থেকে আমার একটা দেশ না এইটা বললো কেন ওইতে এই তোরে মারতে মারতে রাস্তা ফিটটা ফলাই ওই ওই ফোলাটারে ওই যেতে এটা কইছে বন্ধু সমবয়সী এরপরে এই ছেলে আবার এখান থেকে উঠ্টা গিয়া এরপরে আরো লোক আইনা এবার ওই তেরে মারছে এই মারামারি নিয়ে এই নিকৃষ্ট কাহিনী নিয়ে তিন গ্রাম নিয়া বিশাল মারামারি হানাহানি কত জঘন্য চিন্তা করে এই জন্য সমবয়সী নষ্ট করে দেয় সমবয়সী নষ্ট করে দেয় বরবাদ করে দেয় চরিত্র নষ্ট করে দেয় অশ্লীল ছবি মদের আসক্ত জিনা ব্যবিচার অবৈধ কোনো অসভ্য মেয়ে ইত্যাদি কোনো না কোনো ফান্দে ফেলে তারে চরিত্র হিমবা এজন্য জীবন চলার পথে বড়কে দেখতে হয় আল্লাহ দিনদারকে অনুসরণ করতে হয় আল্লাহ তৌফিক দান করেন তো বলতেছি পরিবর্তনের একটা মানসিকতা যদি তৈরি হয় তাইলে রমজান আমাদের সামনে এই একটা রমজান সামনে আসতেছে এই সপ্তাহেই রমজান শুরু হবে আর একটা সপ্তাহ বাকি নাই দয়া করে প্রত্যেকে নিয়ত করেন ছেলেরা তোমরাও নিয়ত করো ভাই বাবারা মুরব্বী যে কয়জন আছেন আপনারা প্রত্যেকে নিজের এবং নিজের পরিবারের জন্য চেষ্টা করেন যে এই রমজান যেন গুণামুক্ত রমজান ফিকির করো ভাই ফিকির করো নিজের উপরে দয়া করো পৃথিবীর হালাত খুব ভালো না বাবা গোটা পৃথিবী এই পরিমাণ অস্থিরতা গুনা এ মনে করো ছেলেরা তোমাদের এত বিপুল পরিমাণ সংখ্যা বেনামাজি পৃথিবীকে শান্তি দিবেন একটা সমাজে একটা মহলে তোমরা মনে করো এখানে এখানে যারা তারা রংপুরের মানুষ না এগুলো নর্থ বেঙ্গলের লোক না ঠিক কিনা বলেন যে বরিশাল থেকে আসে নাই এরা কেউ চিঠেগঞ্জ থেকে আসেন এই কাছাকাছি এলাকার মানুষ তাহলে একটা এলাকার এই পরিমাণ যুবক যদি একই এলাকায় একশো যুবক তার মধ্যে যদি পঁচানব্বই জনই নামাজ না পড়ে তাইলে ওই ওই সমাজের মধ্যে আল্লাহর গজব খুব কাছায় একটা এলাকার মধ্যে যদি একশো যুবতী মেয়ে থাকে এদের যদি আটানব্বই জনই প্রেম করে অস্থিরতা করে উলঙ্গ বেহায়া বেপর্দা হাঁটে চীনা ব্যবিচারের কর্মকাণ্ড ছড়িয়ে দেয় সমাজে তাহলে ওই সমাজের উপরে আল্লাহর লানত আসতে আর বেশি বাকি নেই খুঁতার গজব আসবে বাফিরে চোখের পানি ফেলে কাঁদবে সুদ বেড়ে গেলে হারাম বেড়ে গেলে আল্লাহর গজব আজাব লালব আসতেই থাকে কখনো চেহারা বিকৃত হয়ে যায় কখনো ভূমিকম্প আসে কখনো মাটি ধসে দেয় কখনো আপনার জলোচ্ছ্বাস গুরুণিজয় ইত্যাদি একটার পর একটা মুসিবত আসতেই থাকে কি পরিমাণ সমাজে মানুষ সুদের সাথে সম্পৃক্ত কল্পনা করেন তো কল্পনা করেন কি পরিমান কল্পনাও করে না এটা যে গুনা এটা যে একটা নিকৃষ্ট পা এটাও ভাবেন আমি একটা উদাহরণ দিই বুঝার জন্য বলি মনে করেন এখানে দুইটা প্রাণী একটা এলো ছাগল আর একটা হলো কুকুর কথা বুঝছেন কিনা দেখবেন তাকাইয়া খেয়াল করেন কুকুরের সাইজ আর ছাগলের সাইজ সমান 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 কিনা মানে দেহের গঠন কি এখন কুকুরের সৃষ্টিকর্তা কে আর ছাগলের সৃষ্টিকর্তা কে কুকুরের গায়ে যতগুলো রক্ত মাংস এটা দিশে কে ছাগলের গায়ে যে রক্ত মাংস এগুলো দিছে কে তাহলে এখন বলেন তো যে এই দুইটার মধ্যে কোনটার গোস্ত হালাল কোনটার গোস্ত হারাম কুকুরের গোস্ত এখন কুকুরের গোস্ত হারাম করছে কে ছাগলের গোষ্ঠ হালাল করছে কে তাহলে কুত্তার গোস্ত আপনি খাইবেননি কেন হারাম কথা বলেন না কেন করছে কে ছাগলের গোষ্ঠ আপনি খাবেননি কেন হালাল করছে কে তাহলে আল্লাহ হারাম করলে আপনি কুত্তার গুস্ত খান না আল্লাহ হালাল করলে আপনি ছাগলের গুস্ত খান তো ওই আল্লা সুদ হারাম করছে ব্যবসা হালাল করছে তাহলে আপনি আল্লাহ হারাম করার কারণে কুত্তার গুস্ত খান না তো আল্লাহ হারাম করার পরেও আপনি সুদ খান কেমনে আর সুদ খাইলে কুত্তার গুস্ত খান না কেন কথা বলেন না কেন কেন কুকুরের বস্তু খাবেন না আল্লাহ হারাম করলে যদি কুকুরের বুস্ত খাওয়া না যায় তা আল্লাহ হারাম করলে সুদ কেমনে খাওয়া যায় কথা বলে সংসার চলে না সংসার তোর জীবনও চলতো না হারাম করে সংসার জীবনও চলে না সুদ কর কিস্তি কর এগুলোর জিন্দিগি তো কিস্তি শেষ হয় না অভাব যায় না আমরার ইমাম সাহেব ছয় হাজার টাকা দিয়ে সার আমাদের হুজুরদের দশ হাজার টাকা দিয়ে খোদার তিরিশ দিন বউ বাচ্চা নিয়া ইজ্জতের সাথে চলে চুরিও করে না ডাকাতিও করে না মানুষের মাথা তো বাড়ি দেয় না দয়া করে গুনা ছেড়ে দেন গুনা ছেড়ে দেন না ফরমানি ছেড়ে ইবাদত জিকির তেলাওয়াত পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ রাত্রিবেলা খতবে তারাবি বিশ্রাকাত তারাবি রাত্রিতে উঠে সেহরি সেহরির সাথে দুই চার রাকাত তাহাজুদের নামাজ দোয়া কান্নাকাটি ইফতার এই এক বন্দিগি দিয়ে দয়া করি বাবা মাহে রমজানটাকে মিলাম দেখবেন মজা পাবেন শরীরের মধ্যে সুখ লাগবে আনন্দ লাগবে নিজের ভিতরে অনুভূতি মজা লাগবে যে আমি আল্লাহর বন্দিগি করতেছি এই জন্য আমার শেষ কথা এটাই রমজান আমাদের সামনে রমজানকে টার্গেট করে আপনি জীবন পরিবর্তনের সিদ্ধান্ত নেন বলেন ইশান ছেলেরা বাপ একটা ছেলেও যদি হও আমার কথা ফিরাই দিও ফিরাইয় দিও না বাপ আমি বারবার অনুরোধ করি ছেলেরা তুমি ওই সমবয়সী দোস্ত তুই কি কস এই তোমার লগের হেতেরে কই হইতো না হেতেরে কইও না তুমি চিন্তা হইতে করো বলছিস না কথাটা তুমি তোমারটা বাপ তুমি মনে মনে সিদ্ধান্ত নাও যে আমি ভালো হয়ে যাও দেখবার সমাজও ভালো করবে আল্লাহ ভালো বলবে যে ইমানদার যে সেজদাওয়ালা বন্দিগিওয়ালা তাকে পৃথিবীবাসীও ভালোবাসে তাকে আরশা আজিমের মালিক আল্লাহও ভালোবাসে এটাই সত্য